আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস 17 আগস্ট 2025 রবিবার। ঢাকা বিভাগ, সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। দুপুর ও বিকেলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। চট্টগ্রাম বিভাগ, সকাল 9টার দিকে বৃষ্টি, দুপুরে বিরতি এবং বিকেলে আবার বৃষ্টিপাত হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস থেকে 33 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ, সকাল থেকে দুপুর পর্যন্ত ভারী বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা। বিকেল সন্ধ্যায় আকাশ মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ময়মনসিংহ বিভাগ, সকাল দুপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিকেলে আকাশ মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রাজশাহী বিভাগ, সকাল ও বিকেল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরে আংশিক মেঘলা আকাশ থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রংপুর বিভাগ, দুপুর ও বিকেলে ভারী বৃষ্টি হতে পারে। সারাদিন আকাশ মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগ, সকাল 9টা ও 10টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, পরে আকাশ মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বরিশাল বিভাগ, সকাল ও বিকেলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস। সতর্কতা, সিলেট, ময়মনসিংহ, রংপুরে বজ্রসহ ভারী বৃষ্টির ঝুঁকি রয়েছে। পাহাড়ি ও জলাবদ্ধ এলাকায় পানি জমে যেতে পারে, তাই সাবধানতা অবলম্বন করুন। বাইরে গেলে অবশ্যই ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন।